মধুর বাঁশরি বাজে যমুনা দিঘির ধারে হো।
পরিচালক অরুদীপ্ত দাশগুপ্ত ফিরছেন এক জাদুকরী গল্প নিয়ে। ছবির নাম ম্যাজিক পেন। ইতিমধ্যেই শেষ হয়েছে ছবির শুটিং আর সম্প্রতি সম্পন্ন হয়েছে গানের রেকর্ডিং। ছবির কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই প্রতিভাবান শিল্পী অনন্যা বিশ্বাস এবং সহজ পাঠের গপ্পখ্যাত অভিনেতা নূর ইসলাম।
আমার চরিত্রর আহ, নাম হচ্ছে স্বপ্ননীল, আহ, যে গ্রামের একটা ছেলে। উম, সবচেয়ে ভালো হবে সেটা যদি আপনারা বা গিয়ে দেখেন, আহ, সেটা সবচেয়ে ভালো লাগবে এবং বুঝতে পারবে প্রপার জিনিসটা। আর আশা করি সবার ভালো লাগবে খুব।
আমি কলি চরিত্রে অভিনয় করেছি ম্যাজিক পেন গল্পে। তো এই চরিত্রটা হলো কি, অত্যন্ত গরিব একটা মেয়ে, যে একজন কিশোরী, খুব ছোটবেলা থেকে গরিব অবস্থায় মানুষ হয়েছে। তো সে তার একটা পেনের সন্ধান মেলে। এবার সেই সে তারও অনেক স্বপ্ন ছিল, সেই পেনে পেনের সাহায্যে, এই ম্যাজিক পেনের সাহায্যে কি করে তার স্বপ্নগুলোকে পূরণ করে, সেগুলো আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন। চ্যালেঞ্জিং পার্ট সবকটাই তো মানে এত মজা করে করেছি, চ্যালেঞ্জিং পার্ট বলে এমন লাগেনি। কিন্তু হ্যাঁ, একটা সিন ছিল যেখানে হলো ওই আমরা সবাই মিলে এরম ভাবে লাস্টের সিনটা, যেটা তোমরা গিয়ে সিনেমা হলে গিয়ে দেখলে বুঝতে পারবে। তো ওই জায়গাটা আমার একটুখানি টাফ টাফ লেগেছে, কিন্তু ওখানে যে বরুণ স্যার, উনি খুব হেল্প করেছে আমাদের কাজের সময়।
বাইশে মে কলকাতার একটি স্টুডিওতে হয়েছে ছবির গান রেকর্ড। সুরের জাদুকর অমিত মিত্রর নেতৃত্বে তৈরি হয়েছে ছবির আবেগঘন সাউন্ড ট্র্যাক। গানে কণ্ঠ দিয়েছেন মিতাস ভট্টাচার্য ও মনীষা। তাদের গলায় ধরা পড়েছে গল্পের মাধুর্য আর আবেগ।
অমিতদার সাথে আমার এক্সপিরিয়েন্সটা অনেক মানে আগে থেকেই আছে। আমাকে ফার্স্ট যদি কেউ চান্স দিয়ে থাকে সেটা অমিতদাই এনেছিল। ওর পরে এই ফার্স্ট আমার মুভি ম্যাজিক পেন, আর যেখানে সত্যি কম্পোজিশন থেকে শুরু করে লিরিক্স থেকে দারুণ। আর এখানে গান মানে এই গানটাই করে এতটাই ভালো লেগেছে, মানে বলার কোনো ভাষা নেই। তো এবার সবাই শুনলে তখন বুঝতে পারবে কতটা সুন্দর একটা কম্পোজিশন এটা।
আজকে খুবই ভালো একটা গান রেকর্ডিং করলাম। একটা আপকামিং মুভি আসছে ম্যাজিক পেন বলে, অরুদীপ্তদার ডিরেকশন এবং অমিতার মিউজিকে। অমিতার সঙ্গে এটা আমার হাতে গোনা কটা কাজ আমি গুনতে পারবো না, মানে অ্যাকচুয়ালি অমিতার থেকে আমার হাতে করি মিউজিক ইন্ডাস্ট্রিতে, এবং আহ, ভীষণ ভালো মানুষ, আমার ভীষণ কাছের দাদা। তো আজকে গানটা রেকর্ড করে খুব ভালো লাগলো। এবার বাকিটা দর্শক বলবে। ছবিটা খুব তাড়াতাড়ি মুক্তি পাবে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। সো সবাইকে দেখবেন সিনেমাটা, জানাবেন কেমন লাগলো।
একদিন হঠাৎ আহ, অনেক রাতে ফোন, তো দাদা ফোন করলো অরুদীপ্ত দা, যে অমিত একটা সাবজেক্ট আছে এই ধরনের, একটা ম্যাজিক পেন, একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলে, তাদের একটা গল্প, আহ, তার একটা কালাচাঁদ আছে যাকে সে তার পূজ্য দেবতা, তাকে সে আহ, মনে প্রাণে পুজো করে। তো সেটা নিয়েই আর কি গল্পটা সাজানো হয়েছে এবং আমাকে পুরো গল্পটা এক এক নিঃশ্বাসে বলা, এবং আমিও সেটা শুনে মোটামুটি বলেছি যে দাদা তুমি শুধু বললে হবে না, আমাকে একটা ভয়েস এস এম এস করো। তো সে একটা না অনেকগুলো ভয়েস এস এম এস পর মোটামুটি সেদিন রাত্রে আমরা বোধহয় চারটে সাড়ে চারটে পর্যন্ত জেগে আমরা গানটা বানিয়েছিলাম, কারণ আমাদের এক সপ্তাহের মধ্যে শুটিং ছিল। তো স্টোরিটা এত সুন্দর যে আমার গানটা ভাবতে অতটা প্রবলেম হয়নি এবং আমার যে রাইটার যে সায়ন্তন লিখেছে গানটা, খুবই সুন্দর গানটা লিখেছে এবং আশা করি ভালো লাগবে সবার।
প্রযোজক শিশির কুমার সাঁতরা জানিয়েছেন, ছবি তৈরির পথে ছিল অসংখ্য বাধা, কিন্তু থামেনি। এই ছবি আমাদের স্বপ্ন।
মুভিটার কাহিনিটা তো আমার খুব ভালো লেগেছে। আমি প্রডিউসার হিসেবে মানে এর আগে দুটো সিনেমা হয়েছে কিন্তু একটাও রিলিজ হয়নি, এটা তিন নম্বর। তবে মনে হচ্ছে এটাই প্রথম রিলিজ হবে, এই আশায় আছি। এর শুটিং তো ডোমজুড়ে হয়েছে, এমনকি দার্জিলিংয়ে হয়েছে। এর কাহিনিটা আমার এতটাই ভালো লেগেছে, বিশেষ করে আমি তো একজন পেশায় একজন শিক্ষক, এখানে আমার রোলটাও হয়েছে শিক্ষক, অথবা আমার ওইদিকে সমস্যা হয়নি। এবং আমি চাই স্টুডেন্টরা বিশেষ করে প্রাইমারি তো হাই স্কুল, এটা দেখার পর দাদা যেমন বললেন তারা স্বপ্ন দেখতে শুরু করবে। মানুষ মনে যেটা ভাবে প্রকাশ করতে পারে না, যদি এমন কোনো বস্তু থাকতো সেই মাধ্যমে যা মনে ভাবছি সেটা আমি প্রকাশ করতে পারবো। সেখানে একটা পেন, সেই পেনের মাধ্যমে মনে যা ভাবছি একটা ছবি আঁকবে, বাস্তব হয়ে যাবে। আমি এটা চেয়েছি যে সমাজে অনেক অন্যায় অত্যাচার বিভিন্ন কিছু আছে যেটা আমরা চাইলেও সমাজ থেকে দূর করতে পারছি না, কিন্তু কোনো একজনের মাধ্যমে, কোনো একটা বস্তুর মাধ্যমে যদি সেটা আনা যায় সমাজের পক্ষে ভালো হবে এটা। এবং ছোট থেকে বড় মানে আট থেকে আশি সবাই সিনেমাটা দেখবে, ভালো লাগবে। যে এই ধরনের সিনেমা যেটা রহস্য রোমাঞ্চে ভরা সেরকম নয়, কিন্তু কল্পনা জগৎ ড্রিম একটা থাকবে। আর ড্রিম সিচুয়েশনের জন্যই দার্জিলিংয়ে শ্যুটও হয়েছে।
শুটিং এর অভিজ্ঞতা বলতে গেলে পুরোটাই অভিজ্ঞতা আর কি, অভিজ্ঞতাই অভিজ্ঞতা। তার কারণ হচ্ছে ডে টু থেকে আমাদের শুটিং এর প্রবলেম শুরু হয়, কেননা আমরা যেখানটা শুট করছিলাম, আমাদের যেখানটা বেস ক্যাম্প ছিল, সেখান থেকে যে রাজবাড়িটাতে আমরা শুট করি সেটার ডিস্টেন্স ছিল এক দেড় কিলোমিটার মতো আর কি। তো সেইখানে হঠাৎ করে পিডাব্লিউ বিডি থেকে গাড়ি ফাড়ি এসে রাস্তা ফাস্তা করতে আরম্ভ করে দেয়। তো আমরা তো প্রতিদিন ওই স্কুটি করে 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 সবাইকে নিয়ে যেতাম, মানে রাস্তাটা এতটাই খোঁড়া ছিল যখন দিয়ে গাড়ি ঘোড়া যায়নি। তো খুব প্রতিকূলতার মধ্যে আমরা কাজটা করেছি। এটা বেসিক্যালি হয়েছিল ডোমজুড়ে, আহ, তো একটি প্রত্যন্ত গ্রামে, সেখানে শুট হয়েছিল। যাই হোক, দিনের শেষে শ্যুটটা খুব ভালো হয়েছে, সবাই আমাকে খুব সাহায্য করেছে। আর বিশেষ করে দাদা, উনি এই সিনেমার প্রডিউসার শিশিরবাবু, তো ডে ওয়ান থেকে উনি আমাদের সাথে ছিলেন। উনি এসেছিলেন, উনি অভিনয়ও করেছেন, যথেষ্ট সাবলীলভাবে অভিনয় করেছেন, এবং উনি খুব ভালো গানও গান। এটা একটা ওনার মানে কি বলবো একটা ভেতরকার প্রতিভা, আমি বলেই দিলাম। আহ, তাছাড়া মানে খুবই ভালো মানুষ, এবং সবাই মিলে আমরা খুব খেলার ছলে কাজটা করি। এবং আশা করি এবার কাজটা যখন রিলিজ হবে খুব তাড়াতাড়ি, তখন আপনারা সবাই আসবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। হ্যাঁ, এটুকুনি বলতে পারি, আমরা তো ছোটবেলার স্বপ্ন দেখতে ভালোবাসি, মানে আমরা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম।
তো আবার হয়তো ওই সিনেমাটা দেখার পরে কিছুটা স্বপ্ন দেখবো আমরা সবাই মিলে, এটাই বলতে পারি।
সহযোগিতায় ছিলেন সহকারী পরিচালক মানিক সাহা এবং চিত্রনাট্যকার রূপা বিশ্বাস। তাদের মতে ম্যাজিক পেন শুধু একটি সিনেমা নয়, এটি একটি অনুভব যা ছুঁয়ে যাবে দর্শকদের হৃদয়।
এখন আর আলাদা করে নতুন করে আর আনন্দ নেই, মানে আনন্দ নেই এই কারণে বলছি, মানে ইউজ টু হয়ে গেছি তো, ওই জন্য অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে অরুদীপ্ত একটা ছবি করলে আমি থাকবোই, মানে ওটা এখন আহ, মানে আমাদের যারা চেনে টেনে তাদেরও ধারণা হয়ে গেছে অরুদীপ্ত ছবি করেছে অনামিকা আছেই। যে একটা এডিট কাট কদিন আগেই ডিরেক্টর অরুদীপ্ত আমাকে পাঠিয়েছিল, আহ, সেটা দেখে আরো মানে এক্সপেকটেশন বেড়ে গেছে যে এত প্রতিকূলতার মধ্যে যেটা শুট করেছি বা যা ফাইনালি করেছি সেটা যে দেখতে পাচ্ছি এবং সেটা যেমনটা ভেবেছি তেমনটা দেখতে পাচ্ছি, এটা খুব আনন্দের।
প্রচন্ড পরিশ্রম করে কাজটা সবাই করেছে, তো অনেক রকম প্রতিকূলতার ভেতর দিয়ে কাজটা হয়েছে। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তো আমরা সেই অপেক্ষাতেই আছি।
কবে মুক্তি পাবে এই জাদুতে মোড়া গল্প তা এখনো ঘোষণা হয়নি, কিন্তু একথা নিশ্চিত, ম্যাজিক পেন ছবিটি বড় পর্দায় নিয়ে আসতে চলেছে এক অন্যরকম অভিজ্ঞতা। আপনিও কি অপেক্ষা করছেন ম্যাজিক পেনের ছোঁয়া পাওয়ার জন্য? জানাতে ভুলবেন না কমেন্টে।